কাকু, এত চমৎকার গাঁদা ফুলগুলো কেটে ফেলছেন কেন জমি থেকে?
এই ফুল গাছটা অনেক আগেই লাগানো, তা এ মোটামুটি ভাবে পয়সা বাটা হয়ে গিয়েছে, আর এই গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে। এখন এই ভুট্টার মৌসুম, এখন এই চিন্তা ভাবনা করছে এই ভুট্টাটা লাগাবো, আর অন্য জায়গায় আবার ফুল লাগাবো আর কি। সে ভুঁই জমি আমার হচ্ছে যে প্রস্তুত হয়ে গিয়েছে, আর এইটা একটু অনেক বয়সও হয়ে গেছে, এখন এই ভুট্টাটাই লাগাবো চিন্তা ভাবনা করে।
কিন্তু কি চমৎকার ফুল, আর ফুলের কড়িও আছে এই যে।
হ্যাঁ, কড়ি তো আছে, তারপরেও হচ্ছে যে ভুট্টাটা এখন না লাগালেই নয়। হ্যাঁ বল।
প্রয়োজন ফুরিয়ে গেলে সৌন্দর্য ম্লান হয়ে যায়।
হ্যাঁ
দেখেন, প্রয়োজন শেষ, কৃষকের এই জমিতে এখন ভুট্টা লাগানো হবে, এ কারণেই এই ফুলগুলো এখন কেটে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি চমৎকার ফুল দেখেন। নজরুলের সেই উক্তির কথা মনে আছে, ফুল ধুলায় ঝরে পড়ে, মানুষের পায়ের নিচে পিষ্ট হয়। তাই বলে কি ফুল এত অনাদরের? দেখেন, প্রয়োজনীয়তা আসলে আইন মানে না। কি চমৎকার গাঁদা ফুল, দেখে ভালো লাগছে, তাই না?
তবে ফুলটা আমার ফেপার করি, ভালো পয়সা। হ্যাঁ, ভালো পয়সা।
এটা তো অনেক লাভজনক একটা ফসল,
হ্যাঁ, ফুলের চাষ আমার সবসময় 2-10 কাটা থাকে।
তাই
হ্যাঁ, প্রতি সবসময় 12 মাসই থাকে। আবার
এটা কি স্রেফ হচ্ছে জীবিকার প্রয়োজনে নাকি ভীষণ ভালোবাসা তাগিদে?
ভালোবাসা তো আছে, তারপরে এরপরে আমরা অনেকটাও নির্ভর করি, বিভিন্ন বিভিন্ন কাজে আমরা এরপরে নির্ভর করে থাকি।
আচ্ছা, একটু জানিয়ে রাখি, আমি এখন আছি ঝিনাইদহ জেলার গান্নাতে। এখানে bangladesh এর সর্ববৃহৎ বাজার বসে গাঁদা ফুলের, অর্থাৎ গাঁদা ফুলের বাজার এখানে bangladesh এর সবচেয়ে বড় বাজার।
হ্যাঁ, বড় বড়
কি চমৎকার! এইটা তো আরো কয়েক মাস বোধহয় রাখা যেত।
যেহেতু, তারপরেও ভুট্টার মৌসুম শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমার কাছে ভালো লাগছে। ঝটাফট কয়টা ফুল উঠাই। কৃষকের সন্তানের চেয়ে প্রিয় ফসল সরিয়ে ফেলছেন এখন তিনি, কারণ এখানে এখন শীতের মৌসুম চলছে, শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো এখন ভুট্টা রোপণ করবেন, তারপরে আবার এই জমিতে আবার ফুল ব্যাক করবে কবে?
এই ভুট্টা উঠে গেলে আবার এই ভুঁইতে আবার ফুলের চাষই হবে। এই ভুঁইটা আমার ফুলের জন্য, ফুলটা এই ভুঁইটা খুব ভালো হয়।
এই জমির মাটি ফুল চাষের জন্য খুব ভালো।
হ্যাঁ, খুব উন্নত, খুব উন্নত।
তো তখন এরপরে ভুট্টার পরে আবার কোন ফুল আবাদ করবেন?
ওই সময়টা লাগাবো, ওই গরমের ওই চারা লাগাবো, চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময় খুব গাঁদা ফুল হবে,
ওই সময় গাঁদা ফুল হবে তো গরমের, ওইটা হচ্ছে গরম মৌসুমের ফুল, গ্রীষ্মকালীন।
গ্রীষ্মকালীন।
হ্যাঁ, ওইটা চারা লাগাতে হবে।
যা যা, চমৎকার চমৎকার চমৎকার।
আর এইটা ডুগা লাগানো। আর এই ডুগাটা আমি হচ্ছে যে বহুদিন থেকে রাখিছি, এই ডুগাটা জাতটা ভালো। এটা আবার ডুগা লাগাই দিয়েছে, কিন্তু এই ডুগাতে আবার হচ্ছে যে আমি আবার আর একবার লাগাবো, লাগিয়ে ওইটা লাগাবো, মাঠে রোপণ করবো ওইটা।
আহারে প্রয়োজন, প্রয়োজন সবকিছুকেই ম্লান করে দেয়।
হ্যাঁ।
কোথায় সৌন্দর্য, কোথায় রূপ, কোথায় সুগন্ধ, কৃষকের প্রয়োজনে সেটা এখন সরে যাচ্ছে। প্রয়োজনে সবকিছুকেই সরতে হয়।